দিন দুপুরে কোটি টাকার পাথর চুরির ঘটনা। জাফলংয়ের বিচ থেকে অবৈধভাবে মূল্যবান পাথর সরিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনার সঙ্গে স্থানীয় এক প্রভাবশালী রাজনৈতিক নেতার ঘনিষ্ঠ লোকদের নাম উঠে আসছে, যা এলাকা জুড়ে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, মঙ্গলবার দুপুরের দিকে একদল লোক হঠাৎ ডিপোতে প্রবেশ করে নৌকা ভর্তি পাথর নিয়ে চলে যায়। আনুমানিক বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনাস্থলে কোনো ধরনের প্রতিরোধ ছিল না, যা অনেককে অবাক করেছে। স্থানীয়দের অভিযোগ, এই দলটি এলাকার একটি বড় রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে যুক্ত। রাজনৈতিক প্রভাবের কারণে প্রশাসনও নীরব ভূমিকা পালন করছে বলে ধারণা করছেন অনেকে। তবে সংশ্লিষ্ট নেতার পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্তের আশ্বাস দিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো গ্রেফতার বা পাথর উদ্ধারের খবর পাওয়া যায়নি। এলাকার সাধারণ মানুষ বলছেন, বড় অঙ্কের লেনদেন জড়িত থাকায় ঘটনাটি ধামাচাপা পড়ে যেতে পারে। ব্যবসায়ী ও সাধারণ মানুষ এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, যদি এমন প্রকাশ্যে চুরি হয় এবং অপরাধীরা ধরা না পড়ে, তবে ভবিষ্যতে আরও বড় ধরনের অবৈধ কার্যক্রম ঘটতে পারে। জাফলংয়ের কোটি টাকার পাথর চুরি ঘটনা প্রমাণ করছে আইন শৃঙ্খলার ফাঁক ফোকর কাজে লাগিয়ে কিভাবে প্রভাবশালীরা অবৈধ লাভ তুলছে। এখন দেখার বিষয়, প্রশাসন কি এ ঘটনার সঠিক তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনতে পারে, নাকি এটি থেকে যাবে আরেকটি অমীমাংসিত ঘটনা হিসাবে।